আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। চিকেন দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা হয়, আর আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটি হচ্ছে চিকেন কোপ্তা কারি। প্রথমে আমি চিকেনগুলা ছোট ছোট পিস করে কেটে তারপরে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর চিকেনের পিসগুলো অবশ্যই বোনলেস হতে হবে। তো চিকেনের সাথে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। তো আর দিয়ে দিব কিছুটা সয়া সস, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিব কিছুটা লেবু রস। আমি এক ফালি লেবু খুব ভালো করে চিপে পুরোটা রসে দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নিব। আমি কিমাটা তৈরি করে নিয়ে আসলাম। এখন আমি কিমাতে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলার গুঁড়া। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব ব্রেড গ্রামস। ব্রেড গ্রামস আমি পাউরুটিগুলো ব্লেন্ড করে তারপরে হালকা ভেজে নিয়েছি। ব্রেড গ্রামসগুলো আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেজন্য ভেজে রেখেছি। আর আপনারা যদি সাথে সাথে করতে চান সেক্ষেত্রে পাউরুটিগুলো ব্লেন্ড করে দিয়ে দিলেই হবে, ভাজার দরকার নেই। আবার কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিলে ব্রেড গ্রামস না দিলেও হবে। আবার যদি ভেষণ থাকে তাহলে ভেষণগুলো হালকা ভেজেও দিয়ে দিতে পারবেন, কিন্তু এখানে কোনোভাবেই আটা বা ময়দা অ্যাড করা যাবে না, সেক্ষেত্রে কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে। আমি সবগুলো কোপ্তা এভাবে বানিয়ে নিয়েছি। তো আমি সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে কোপ্তাগুলো কিছুটা ভেজে নিব, হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। আবার যদি ডুবো তেলে ভাজা হয় সেক্ষেত্রেও কোপ্তাগুলো অনেক সময় শক্ত হয়ে যায়। কোপ্তাগুলো দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। আর চুলার হিট এ পর্যায়ে মিডিয়ামে আছে। আমার কোপ্তাগুলো কিন্তু ভেজে নিয়েছি, আমি উল্টায় পাল্টায় ভেজে নিয়েছি, এর থেকে খুব বেশি ভাজবো না। এখন আমি উঠায় নিচ্ছি সবগুলা। এই ফ্রাই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। তো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই পেস্ট দিয়ে দিলাম। আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আমার চিকেনে দেওয়া আছে, এখন আমি মশলাটার জন্যই দিয়ে দিলাম। আর কিছুটা পানি দিয়ে তারপর মশলার সাথে পানিটা ভালোভাবে মিশাই নিয়ে আমি কোপ্তাগুলো দিয়ে দিব। তো মিশাই নিয়েছি, এখন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
আবারও একটু মিশাই নিয়ে তারপরে আমি ঢেকে রান্নাটা করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই কোপ্তাগুলো আপনারা এভাবে বানিয়ে সিদ্ধ করে রেখে দিলে তারপর বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারবেন। তো টিফিনে দেওয়ার আগে তেলে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা গোলাপ জল আর কিছুটা কেওড়া জল। তো আমার কোপ্তার গ্রেভিটা শুকায় আসছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এই কোপ্তা কারি ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই রাখতে পারেন। বাচ্চাদেরকে ভিন্ন কিছু খাওয়াতে চাইলে এই কোপ্তা কারি একদিন তৈরি করে দেখতে পারেন। বাচ্চা এবং বড়রা সবাই খুবই পছন্দ করবে ইনশাল্লাহ। গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কোপ্তা কারি রেডি, আমি সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।